আয়োজন করছি, যেটা শুরু হবে সাতই ডিসেম্বরে বাংলাদেশ চায়না মৈত্রী কনফারেন্স সেন্টারে, এবং এটা আট দিন ব্যাপী চলবে এই মেলাটা। সাত তারিখে শুরু হয়ে এটা চোদ্দ তারিখ পর্যন্ত চলবে আর কি, চোদ্দ তারিখে এটা শেষ হবে। তো আপনারা সবাই জানেন যে এসএমই এসএমই খাত বাংলাদেশের টোটাল জিডিপিতে প্রায় তিরিশ ভাগের মতো কন্ট্রিবিউট করে। তো আমরা পুরো জিডিপি সাইজটা যদি দেখি, পঞ্চান্ন লক্ষ কোটি টাকা আমাদের জিডিপি, গত বছর ছিল পঞ্চান্ন লক্ষ কোটি টাকা। তো তার মধ্যে শুধু ফর্মাল এসএমই খাতের অবদান হচ্ছে প্রায় সতেরো লক্ষ কোটি টাকা, which is huge. কিন্তু যদি জিজ্ঞেস করেন যে আমরা কি এটা নিয়ে খুশি কিনা, না, আসলে আমরা এটা নিয়ে খুশি না। কারণ হচ্ছে আমাদের আশেপাশের দেশে আমরা তাকালে দেখবো যে এটা এই কন্ট্রিবিউশনটা প্রায় পঞ্চাশ ভাগের মতো। তো ওইভাবে দাঁড়াতে পারবে না, আমাদের এমপ্লয়মেন্ট ক্রিয়েশনগুলি হবে না, এবং আলটিমেটলি আমাদের ওভারঅল কান্ট্রি মানে আমাদের দেশের যে উন্নয়ন সেটা সম্ভব হবে না। তো তারই ধারাবাহিকতায় আমরা ধরেন এই এসএমইদের কীভাবে আরও এগিয়ে নিয়ে যায় তার একটা স্টেপ হচ্ছে যে আমরা ওনাদেরকে এই এসএমই পণ্য মেলার আয়োজন করে মার্কেট অ্যাক্সেসটা দেওয়ার চেষ্টা করছি, মার্কেটে যাতে ওনারা পরিচিতি লাভ করতে পারে, ওনারা যাতে ওনাদের যারা বায়ার আছে তাদের কাছে ওনার ওনাদের পণ্যগুলি যাতে প্রদর্শনী করতে পারে। তো সেই উদ্দেশ্যে এই মেলার আয়োজন করা। এই মেলায় প্রধান অতিথি থাকবেন আমাদের ডিএমডি মহোদয় অলরেডি বলেছেন যে প্রধান অতিথি থাকবেন আমাদের শিল্প মন্ত্রণালয়ের মহামান্য উপদেষ্টা, যারা এসএমই ক্ষুদ্র উদ্যোক্তা, ক্ষুদ্র বা মাঝারি উদ্যোক্তা আছে তাদেরকে। তো তারই প্রতিশ্রুতি হিসেবে আমরা ওই ক্রেস্ট এবং সনদ তুলে দেব। এবারের মেলায় প্রায় সাড়ে তিনশো ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তা অংশগ্রহণ করছেন প্রত্যক্ষভাবে, মানে ওনার স্টল নিয়ে অংশগ্রহণ করছেন। তো এর মধ্যে ধরেন একটা জিনিস আমি গর্বের সঙ্গে বলতে পারি যে আমাদের একটা বিশেষ অঙ্গীকার ছিল যে আমরা নারীর ক্ষমতায়নে কাজ করে যাব। সিক্সটি পার্সেন্ট হচ্ছে নারী উদ্যোক্তা, ষাট ভাগ নারী উদ্যোক্তা, যেটা সবার জন্য অনেক অনেক বেশি এনকারেজিং, এবং আমরা এটাতে আমরা এই এটাতে খুবই গর্বিত এবং আনন্দিত। কারণ হচ্ছে সিক্সটি পার্সেন্ট নারীদের কন্ট্রিবিউশন অংশগ্রহণ আসলে কিন্তু একটা বেশ বড় একটা ব্যাপার বাংলাদেশের মতো দেশে। আমি শিওর যে আপনারা সবাই এটাতে অ্যাগ্রি করবেন।